আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার আপডেট এসেছে সেই তথ্যটি নিয়েছি the daily ক্যাম্পাসের পত্রিকা থেকে। চলুন দেখে আসি। রাবি ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে 5ই জানুয়ারি, দেখে নিন শর্ত। এই রিপোর্টটি করা হয়েছে 14ই নভেম্বর 2024, 2টা বেজে 16 মিনিট। প্রথমেই রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির প্রাথমিক আবেদন আগামী 5ই জানুয়ারি দুপুর 12টা থেকে 16ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত চলবে। চূড়ান্ত ভর্তির আবেদন চলবে 20শে জানুয়ারি দুপুর 12টা থেকে শুরু হয়ে 20শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত করা যাবে। এ, বি ও সি এই তিন ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 12ই এপ্রিলে বি ইউনিটের বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা। এ ইউনিটের মানবিক পরীক্ষা হবে 19শে এপ্রিল এবং সি ইউনিটের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল। বৃহস্পতিবার 14ই নভেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক মোহাম্মদ আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্যগুলো জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কেবল 2023 ও 24 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ সেকেন্ড টাইমও থাকছে। 2023 ও 24 সালের এইচএসসি সমমান ডিপ্লোমা ইন কমার্স, বিএফএ প্রাক, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় এইচএসসি সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ পরীক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। আর বলা হয়েছে, বিএফ প্রাক ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীদের ফলাফল এখনও সনাতন পদ্ধতিতে হওয়ায় তাদের আবেদন গ্রহণযোগ্য হবে। তবে তাদের মার্কশিট থাকতে হবে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে। তবে তাদের প্রাপ্ত জিপিএ 5 স্কেলে নির্ধারিত হবে।
মানবিক শিক্ষার শাখার শিক্ষার্থীদের ভর্তির মানে আবেদনের যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে মানবিক শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে এবং মোট 7 পেতে হবে, অর্থাৎ ন্যূনতম 3 থাকতে হবে যে কোনো একটাতে এবং সর্বমোট 7 পেতে হবে। বাণিজ্য শাখার শিক্ষার্থীদের যোগ্যতা হিসেবে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে এবং সর্বমোট জিপিএ 7 পেতে হবে। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের যোগ্যতা রয়েছে, বিজ্ঞান শাখা হচ্ছে সর্বনিম্ন জিপিএ 3.50 সহ মোট জিপিএ 8 পেতে হবে। জিসিআই লেভেল পরীক্ষায় 5টি বিষয়ে এবং এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলে মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয়ে কমপক্ষে বি গ্রেড এবং 3টি বিষয়ে কমপক্ষে সি গ্রেড হতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীকে প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে ভর্তি পরীক্ষা চূড়ান্ত আবেদনকালে অবশ্যই অনলাইনে ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় ইংরেজি প্রশ্নপত্র সরবরাহ করা হবে না। প্রাথমিক আবেদন ফি রয়েছে 55 টাকা এবং চূড়ান্ত ফি বি ইউনিটের বাণিজ্যের জন্য রয়েছে 1100 টাকা এবং এ ইউনিট মানবিক ও সি ইউনিটের জন্য আবেদন ফি 1320 টাকা।
এই ছিল ভিউয়ার্স রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তির সর্বশেষ আপডেট। আরও একটি আপডেট আছে, সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের নাতি নাতনির যে কোটাটি ছিল সেই কোটাটি কিন্তু এবার নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন ঘরে বসে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ওই নাম্বারটি আমারই, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। সো আপনারা বিশ্বাস রাখতে পারেন, ঘরে বসে সঠিক নিয়মে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারেন। সো ভিউয়ার্স, এমনই সব শিক্ষা বিষয়ক আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তার কারণ এই ভর্তি বিষয়ক তথ্যের সকলেরই প্রয়োজন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।